ডায়েটের পাশাপাশি নিয়মিত শরীরচর্চা এর মাধ্যমে তারুণ্য ধরে রাখেন বলিউড অভিনেত্রীরা। তেমনই একজন মালাইকা আরোরা। ব্যক্তিগত ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে প্রায় নিজের ফিটনেস মন্ত্র শেয়ার করেন তিনি। সেখানে দেখা যায় বিভিন্ন রকম যোগ ব্যায়াম করেন মালাইকা। নিয়মিত যোগাসন যে তার ফিটনেসের রহস্য, সে কথাও একাধিকবার জানিয়েছেন মালাইকা। ইনস্টাগ্রামের একাধিক রিলসে বিভিন্ন যোগাসনের ভিডিও পোস্ট করেছেন তিনি। এর পাশাপাশি বিভিন্ন ধরনের প্লাঙ্ক এক্সারসাইজও করেন এই অভিনেত্রী। বছরখানেক আগে এক সাক্ষাৎকারে মালাইকা বলেছিলেন, আমার দিন শুরু হয় শরীরচর্চা দিয়ে। শরীরকে ফিট রাখতে আমি বিভিন্ন ধরনের ব্যায়াম করি, কিছু যোগাসন আমি রোজ করি। এদিকে মালাইকা আরোরা ও অর্জুন কাপুরের বিচ্ছেদের জল্পনা নিয়ে চর্চার অন্ত নেই। কখনো শোনা যায় দুজনের সম্পর্কে চিড় ধরেছে, আবার কখনো দুজনকে একসঙ্গে মুম্বাইয়ের রাস্তায় দেখা যায়। তবে সম্প্রতি মালাইকা একাই ছবি পোস্ট করেছেন, তাও আবার লাস্যময়ী মেজাজে। অন্যদিকে অর্জুনের ইনস্টা স্টোরিতে দেখা গেছে পূর্ণ বার্তা। বিদেশে বেড়াতে গিয়েছিলেন মালাইকা, সঙ্গে ছিলেন তার বিশেষ বান্ধবীরা। নিজের এই ট্রিপের বেশ কয়েকটি ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন মালাইকা। তাতে যেন বলিউডের আইটেম গার্লের রূপের আলো ঠিকরে পড়ছে। আর ছবির ক্যাপশনে আবার ফরাসি ভাষায় দিয়েছেন ভালোবাসার বার্তাও। এদিকে অর্জুন কাপুরকে হাসপাতালে বিছানায় শুয়ে থাকা অবস্থায় দেখা গিয়েছিল। শোনা যায় অস্ট্রিয়ার এক মেডিকেলে হেলথ রিসোর্টে রয়েছেন অভিনেতা। শরীরে ভিটামিন ও মিনারেলসের অভাব হওয়ায় বিশেষ থেরাপি চলছে তার। এমন পরিস্থিতিতে ইনস্টাগ্রাম স্টোরিতে অর্জুন লিখেছেন, বাইরের বিষয়ে যখন তোমার কোনো নিয়ন্ত্রণ নেই, নিজের অন্তরকে নিয়ন্ত্রণ করো। মডেলিং এর মাধ্যমে ক্যারিয়ার শুরু করেছিলেন মালাইকা। সময়ের সঙ্গে সঙ্গে তিনি হয়ে যান বলিউডের আইটেম গার্ল। উনিশশো আটানব্বই সালে আরবাজের সঙ্গে বিয়ে হয়েছিল মালাইকার। তার চার বছর পর দুজনের ছেলে আরহানের জন্ম হয়। এরপর দুই হাজার ষোলো সালে আলাদা থাকার কথা জানা যায় আরবাজ মালাইকার। দুই হাজার সতেরো সালে বিচ্ছেদ হয় আইনিভাবে। তবে দুই হাজার ষোলোতেই নাকি নিজের চেয়ে বারো বছরের ছোট অর্জুন কাপুরের সঙ্গে সম্পর্কে জড়ান মালাইকা। শোনা যায় বান্দ্রায় বিশ কোটি টাকা দিয়ে একটি চারটি বেডরুম, কিচেন, ড্রয়িং রুম ওয়ালা ফ্ল্যাট কিনেছিলেন অর্জুন, কারণ সেটি মালাইকার বাড়ির পাশে। কিন্তু এখন নাকি চিত্র আলাদা। মালাইকা ও অর্জুন এখন ভিন্ন পথের যাত্রী। তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে নিজেদের কিছুটা সময় তারা দিতে চান, যদিও মাঝে মধ্যে একটু ব্রেক নিয়ে ভেবেচিন্তে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চান। তারকা যুগলকে একসঙ্গে দেখা যায় মুম্বাইয়ে। Desk news, tem entertainment.